হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের বারো শতাংশ জায়গার উপর পরিকল্পিত সুন্দর একটা বাড়ি দেখাবো। গ্রামীণ পরিবেশে এরকম বাড়ি জায়গা সহ খুব কমই দেখা যায়। এই বাড়িটার সবচেয়ে ভালো দিকটা হচ্ছে দুপাশ দিয়ে আট ফিটের একটা রাস্তা রয়েছে। মেইন রোডটার একেবারে কাছে, মেইন রোড থেকে নামলেই একটা প্লট পরে কিন্তু এই বাড়িটা রয়েছে। অনেকেই আছেন যারা ফ্যামিলি মেম্বার মিলে একসাথে বড় জমি কিনে বাড়ি করে থাকতে চান, তাদের জন্য কিন্তু এই বাড়িটা পারফেক্ট একটা বাড়ি হবে। এই বাড়ির লোকেশনটা হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরের ভান্নারা ভেন্ডারপাড়াতে। ভান্নারা ছয়তলা মোড় থেকে আপনার সর্বোচ্চ এক মিনিট লাগবে বাড়িতে চলে আসতে। যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই যে খেয়াল করুন, এখান থেকে আমি জুম করে আপনাদের একটু দেখাচ্ছি, এটা হচ্ছে মৌচাক ফুলবাড়িয়া রোড। সরাসরি এই পিচঢালা রোড দিয়ে চলে আসবেন, এক মিনিট সময় লাগবে বাড়িতে আসতে। এখানে এই এলাকাটাতে আশেপাশে কিন্তু বেশ কিছু দু তিনতলা বিল্ডিং রয়েছে, তাছাড়া টিনের ঘর রয়েছে, সেমিপাকা বাড়িও রয়েছে। জনবহুল একটা এলাকা বলাই যায়। এই যে দেখুন, এটা হচ্ছে বাড়ির গেট, আর এই পাশ দিয়ে কিন্তু আট ফিটের রাস্তাটা চলে গিয়েছে। বাড়ির ভিতরে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনার হাতের ডানে এবং বাঁয়ে কিন্তু দুইটা ঘর পড়বে, একটা টিনের ঘর, একটা সেমি পাকা ঘর। যেহেতু বিশাল একটা খোলা স্পেস আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরোটাই বাড়ির উঠান। এখানে উঠান এবং বাড়ির পুরো জায়গাটাই হচ্ছে বারো শতাংশ জায়গার মধ্যে রয়েছে। এই পুরো জায়গাটা কিন্তু বাউন্ডারি দেওয়া আছে। এই যে এই পাশটা দিয়ে টিনের বেড়া দেওয়া আছে, সীমানাটা দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে গিয়ে একটা সেমি পাকা ঘর। এখানে টোটাল চারটা রুম রয়েছে এবং সাথে রয়েছে বড় একটা বারান্দা। চলুন ভিতরটা একটু দেখে আসি। আমি ভিতরে চলে আসলাম। এই যে হাতের বাঁয়ে এই পাশ দিয়ে কিন্তু রান্নাঘরটা রয়েছে, এই পাশটা দিয়ে টয়লেটটা রয়েছে এবং এই যে এই পাশটা দিয়ে একটা বেডরুম রয়েছে। রুমটা খেয়াল করুন, অনেক বড় একটা রুম। এরকম প্রত্যেকটা রুমই এরকম বড় বড়। তো চলুন ওই পাশটাতে আমরা যাই। এই যে দেখুন, এখানেও একটা বড় রুম, খুব সুন্দর। এখানে মানুষজন থাকতেছে বর্তমানে। আর এই যে এই পাশটা দিয়েও একটা রুম রয়েছে। এই হলো টোটাল চারটা রুম। এবং দেখুন খুব বড় চওড়া কিন্তু বারান্দাটা। মূলত মালিক নিজে থাকেন, এই জন্য এত সুন্দর করে এত চওড়া জায়গা নিয়ে উনি বারান্দাটা করেছেন। বারান্দা থেকে বেরোলেই কিন্তু সামনে পড়বে বড় একটা উঠান, খুবই সুন্দর একটা দৃশ্য, দেখলেই খুব ভাল লাগে। আর এই যে হাতের বাঁ পাশ দিয়ে দেখতে পাচ্ছেন, এখানে সাবমারসিবল মোটর বসানো আছে, এই পাশটা দিয়ে সেপটিক ট্যাঙ্ক করা হয়েছে। তো আপনাদের ভিডিওর প্রথমে বলেছিলাম এই বাড়ির দুই পাশ দিয়ে কিন্তু দুইটা রাস্তা গিয়েছে। এই যে খেয়াল করুন, টিনের বেড়াটার ওই পাশ দিয়ে কিন্তু এই যে দেখাচ্ছি, এদিক দিয়ে কিন্তু আরেকটা রাস্তা রয়েছে। এই বাড়িটা বেশ বড় একটা বাড়ি এবং উঠানটাও অনেক বড় এবং আশেপাশে কিন্তু উঠানের চারপাশ দিয়ে এবং হচ্ছে বাউন্ডারি সীমানাটা, ওই সীমানার দিক দিয়ে কিন্তু অনেক বড় বড় ফলের গাছ রয়েছে, ছায়া আছে বাড়িতে ভালো। এই বাড়ির পরিবেশটা কিন্তু খুবই সুন্দর। আপনি এই বাড়িটাতে আসলে কিন্তু এই জিনিসটা ফিল করতে পারবেন।
আর এই যে খেয়াল করুন, এপাশ দিয়ে কিন্তু বড় একটা টিনের ঘরও রয়েছে। আমি এবারে সব কিছু মোটামুটি আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। মালিক চাচ্ছেন যে এই পুরো জায়গাটা উনি একেবারে সেল করে দিতে, মানে ফ্যামিলি মেম্বার কয়েকজনই মিলে যারা থাকার জন্য ভালো একটা জায়গা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই বাড়িটা বেস্ট একটা বাড়ি হতে পারে। এখানে প্রতি শতাংশ মালিক চেয়েছেন দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। আপনারা আলোচনা করে কিছু কম বেশি করে নিতে পারবেন। আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।